মাদক কারবারিদের কালো হাত। এই অ্যাকশন, অ্যাকশন।
রংপুরে রেক্টিফায়েড স্পিরিট অ্যালকোহল পান করে ৭ জনের মৃত্যু হয়েছে। আরও বেশ কয়েকজন গুরুতর অসুস্থ বলে জানিয়েছে পুলিশ। বুধবার দুপুরে রংপুর কেন্দ্রীয় কারাগারের senior jail super Abhijit Chowdhury মৃত্যুর বিষয়টি নিশ্চিত করে বলেন, জয়নুল আবেদিনের বিরুদ্ধে মাদক ও হত্যা মামলা ছিল। মঙ্গলবার বিকেলে বুকে ব্যথা অনুভব হলে তাকে কারাগার থেকে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। সেখানে হৃদরোগ বিভাগে চিকিৎসাধীন থেকে বুধবার ভোর ৫:৩০টার দিকে মারা যান তিনি। এদিকে জয়নুল আবেদিনের বাড়িতে থাকা রেক্টিফায়েড স্পিরিট পান করে মৃত্যুর সংখ্যা ৭ জনে দাঁড়িয়েছে। নিহতরা হলেন বদরগঞ্জ উপজেলা গোপালপুর ইউনিয়নের পূর্ব শিবপুর গ্রামের মহির উদ্দিনের পুত্র আব্দুল মালেক ও রংপুর সদর উপজেলার শ্যামপুর বন্দর কলেজ পাড়ার মৃত মোফাজ্জল হোসেনের পুত্র রাশিদুল ইসলাম। মঙ্গলবার মধ্যরাতে তাদের মরদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। এদিকে রংপুর কারাগারে বন্দী মাদক কারবারি কিসামত বসন্তপুর নয়াপাড়া গ্রামের আনারুল ইসলামের পুত্র মাদক কারবারি জয়নুল আবেদিন রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেন। গত রোববার দিবাগত মধ্যরাতে বদরগঞ্জ উপজেলার শ্যামপুরহাট কিসামত বসন্তপুর নয়াপাড়া গ্রামের চিহ্নিত মাদক ব্যবসায়ী জয়নুল আবেদিনের বাড়িতে রেক্টিফায়েড স্পিরিট অ্যালকোহল পান করেন। বেশ কয়েকজন অসুস্থ হন। ঘটনাস্থলে মারা যান বদরগঞ্জ উপজেলার গোপালপুর ইউনিয়নের বসন্তপুর গ্রামের আমিরুল ইসলামের পুত্র আলমগীর হোসেন, পূর্ব শিবপুর গ্রামের মৃত রফিকুল ইসলামের পুত্র সোহেল মিয়া এবং সদর উপজেলার শাহপুর গ্রামের জেন্নাদ আলী। এ ঘটনায় আরও বেশ কয়েকজন অসুস্থ হয়ে গোপনে বিভিন্ন স্থানে চিকিৎসা নিচ্ছেন বলে জানা গেছে। রংপুর মহানগর পুলিশের হাজিরহাট থানার ওসি আজাদ রহমান জানান, সোমবার সন্ধ্যায় নগরীর হাজিরহাট থানার বালার বাজারে অ্যালকোহল খেয়ে অসুস্থ হন সদর কোতোয়ালি থানার শিবের বাজার পশ্চিম হিন্দুপাড়ার মৃত অনিল চন্দ্র রায়ের পুত্র মানিক চন্দ্র রায়। মঙ্গলবার দুপুরে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান তিনি। ওসি আরও জানান, আরও বেশ কয়েকজন অসুস্থ হয়ে গোপনে বিভিন্ন স্থানে চিকিৎসা নিচ্ছেন। এ ঘটনায় বদরগঞ্জ ও হাজিরহাট থানায় দুটি পৃথক মামলা করা হয়েছে। উদ্ধার করা হয়েছে ১০ বোতল রেকটিফাইড স্পিরিটের বোতল। রংপুর পুলিশ সুপার মারুফাত হোসাইন জানান, স্থানীয় এক শ্রেণীর হোমিওপ্যাথিক চেম্বার থেকে ওষুধগুলো সংগ্রহ করে থাকেন মাদক ব্যবসায়ীরা। নগরীর একটি হোমিও চেম্বারে অভিযানও চালিয়েছে গোয়েন্দা পুলিশ ও মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তর।